আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে মানে করতেছি আমার ব্যক্তিগতভাবে। দীর্ঘ নয় বছর এই প্রবাস জীবনে। তো সেক্ষেত্রে একটা কিছু আমি নোটিশ নোটিস করলাম এটা, যে কাজ শেষে যখন একটু সময় পাওয়া যায়, একটু বাইর হওয়া যায় বাসা থেকে, হোক সেটা ব্যক্তিগত কিছু জিনিস কেনার জন্য, শপিং করার জন্য, কিংবা ঘুরতে যাওয়ার জন্য, কিংবা আপনি কফি শপে গেলেন, একটা কফি খেলেন, চা খেলেন, হোয়াটএভার আপনি যেটাই করতে যান, মানে কাজ শেষে প্রবাস জীবন যখন একটু বাইর হতে পারেন, একটু মন খুলে হাঁটতে পারেন, একটু বসে আড্ডা দিতে পারেন, তাহলে হয় কি আপনার যে একটা যে ক্লান্তি, যে একটা চিন্তা, যে একটা সব কিছু নিয়ে একটা যে প্রেশার আপনি নিজের উপরে দিয়ে নিয়ে গেছিলেন গত এক সপ্তাহ বা গত কয়েকদিন, একদিন সময় পেলে হয় কি আপনি সেই জিনিসগুলা আপনি ভুলে গেলেন, মানে কিছুটা বাহির হলেন, সময় দিলেন, সেই জিনিসগুলা আপনি ভুলে গেলেন, আবার আপনি এনার্জি পেয়ে গেলেন, আবার কাজ করতে পারলেন। মানে খুব ভালো লাগে আর কি একটু ঘোরাঘুরি করার জন্য আর কি, একটু মজাই লাগে প্রবাস জীবনে ঘুরতে পারলে, সময় দিতে পারলে নিজের কাছেও ভালো লাগে।